Hello guys, welcome back to my channel. আমি আই গেছি গাইস আসামের আরেকটা ডিস্ট্রিক্ট নগাঁও ডিস্ট্রিক্ট থেকে এক নতুন ব্লগ লইয়া। গাইস, আমরা আইছি আজকে কামাখ্যা মন্দিরে। তো আপনারা হয়তো বা কইরা যে এইটা কোন কামাখ্যা মন্দির। তো আপনারা তো সাধারণত জানেন যে, আপনারা জানেন যে গুয়াহাটিতে কামাখ্যা মন্দির আছে, তো এটা তো নগাঁওয়ে কামাখ্যা মন্দির, এটা আবার কোন জায়গা? তো আপনারা হয়তো বা জানেন না যে নগাঁওয়ে আর একটা কামাখ্যা মন্দির আছে, যেটা নগাঁওয়ের শিলঘাটে অবস্থিত একটা কামাখ্যা মন্দির। তো সেই কামাখ্যা মন্দিরে আপনারা আজকে আমি নিয়ে আইলাম এই আমার ব্লগের মাধ্যমে। তো চলুন যাওয়া যাক আজকে শিলঘাটের কামাখ্যা মন্দিরে। তো ফার্স্ট আপনারা এই সিঁড়ি দিয়া উঠতে হইব এই কামাখ্যা মন্দিরে, এই সিঁড়ি দিয়া। তো আমরা এই সিঁড়ি দিয়া উঠছি না, আরেকটা রাস্তা আছে যেটা, যে রাস্তা দিয়া গাড়ি আয়, ওই রাস্তা দিয়ে আজকে আমরা আইছি। আমরা এই সিঁড়ি দিয়া উঠছি না, আমরা এই গাড়ির রাস্তা দিয়ে আইছি আজকে, ঠিক আছে? তাহলে এমনি সিঁড়িটা আমি একটু দূর আপনারা দেখাই দিলাম। তো এখন চলুন আমার লগে মন্দিরে। আসামে মোট চারটি কামাখ্যা মন্দির আছে। তার মধ্যে সবচাইতে বিখ্যাত কামাখ্যা মন্দিরটি গুয়াহাটিতে অবস্থিত এবং আজ আমরা আসলাম আসাম রাজ্যের নগাঁও জেলার শিলঘাটে অবস্থিত আসামের দ্বিতীয়টি কামাখ্যা মন্দিরে। এটি 1745 খ্রিস্টাব্দে আহোম রাজা স্বর্গদেউ প্রমত্ত সিংহ দ্বারা নির্মিত হয়েছিল। কথিত আছে যে একদিন আহোম রাজা স্বর্গদেউ প্রমত্ত সিংহ নৌকা করে ব্রহ্মপুত্র নদী দিয়ে রংপুরের দিকে যাচ্ছিলেন। শিলঘাটের কাছে আসতেই সন্ধ্যা হয়ে গেল এবং ব্রহ্মপুত্রের পাড়ে নৌকাটি বেঁধে রাখল। নদীর পাড়েই তার সৈন্যদের নিয়ে তাঁবু খাটিয়ে শুয়ে পড়লেন। রাজা যখন রাত্রে ঘুমান, তখন স্বপ্নে এক বুড়িমাকে দেখলেন এবং বুড়িমাটি বললেন যে পাশেই একটি মন্দিরের ভগ্নাবশেষ আছে এবং বললেন যে এটি শিব এবং পার্বতীর মিলনক্ষেত্র। সকালে উঠে রাজা তার সৈন্যদের নিয়ে জায়গাটি নিরীক্ষণ করতে বললেন। সকালে উঠে রাজা তার সৈন্যদের জায়গাটি নিরীক্ষণ করতে বললেন।
সৈনিকগণ নিরীক্ষণ করে এসে রাজাকে বললেন যে বাস্তবে এখানে একটি পৌরাণিক মন্দির আছে। এবার রাজা ভাবলেন যে যাই, একবার নিজে জায়গাটি নিরীক্ষণ করে আসি। রাজাও এসে মন্দিরের বাস্তব রূপটি দর্শন করলেন এবং মন্দিরের ভিতরে সেই বুড়িমাটির দর্শন পেলেন। বুড়িমাটি স্বপ্নে বলা কথাগুলি পুনর্বার রাজাকে বললেন। সেই সময় রাজা বুঝতে পারলেন যে এটি অলৌকিক। তখন রাজা বুড়িমার পরিচয় চাইলেন এবং বুড়িমা বললেন যে, আমি তোমাকে তো স্বপ্নেই বলেছিলাম যে আমি কে, তবুও তুমি আমার সাথে এবার এসো এবং মন্দিরের ভিতরের প্রতিমূর্তিগুলি দেখে যাও। তারপর রাজা বুড়িমার পিছনে পিছনে যান এবং বুড়িমা মন্দিরের ভিতরে প্রবেশ করেন এবং অলৌকিকভাবে অদৃশ্য হয়ে যান। তারপর রাজা মন্দিরের ভিতরে দেবী কামাখ্যা এবং দেবী দুর্গার প্রতিমূর্তি দুটি দেখেন। তারপর রাজা বুঝতে পারলেন যে তিনি কামাখ্যা দেবীকে দেখেন। তারপর রাজা এই মন্দিরটি 1745 খ্রিস্টাব্দে পুনর্নির্মাণ করেন। যেহেতু রাজা কামাখ্যা দেবীকে বুড়িমা রূপে দেখেন, সেই জন্য রাজা মন্দিরটির নাম বুড়ি কামাখ্যা রাখেন। রিঙ্কুদি, কিরকম লাগলো মন্দিরটা এসে? ওই, মন্দিরটা কিরকম লাগলো? ভালো আছে। পিসি তো আগে এসেছো না? কয়বার?
আগে বহুত আসতাম। জল উল ঢালতাম।
তোমার কিরকম লাগলো?
পারো ছাড়ছিলাম আনিয়া। মানসিক করে যে এখানে।
ঠান্ডা জায়গা না?
খুব ঠান্ডা পরিবেশ। এখন বন্ধুরা একটা গাছ দেখাইমু, খুব পুরানা গাছ। এই যে আপনারা দেখাইতেছি, এই যে দেখুন বন্ধুরা, কত পুরানা গাছটা। এখন বন্ধুরা আমরা একটু নিচে নামি যাই, আর নিচের দৃশ্যটা কিছু দেখি আর নিচের দিকে। আর মন্দিরটাতে দেখলাম বন্ধুরা বর্তমানে মানে কিছু রিপেয়ারিংয়ের কাজ চলে, মানে কামাখ্যা মন্দির যেটা গুয়াহাটিতে আছে সেটাতেও গেছিলাম, সেটাতেও কাজ চলতে আসলো, আর এখানেও কাজ চলতে আছে, কারণ সামনেই তো আছে অম্বুবাচী। তো গাইস, এখন কামাখ্যা মার দর্শন করলাম, আর দর্শন করিয়া এখন যেটা শিল ঘাট, যেটা ব্রহ্মপুত্রের যে পারে শিলের ঘাট, শিল তো আপনারা জানেন, শিল মানে পাথর, পাথরের ঘাটটাতে যাইমু এখন। পাথরের ঘাটটারও দৃশ্য খুব সুন্দর, তো সেখানে যাইয়া একটু পাথরের ঘাটটা দেখি আইমু, শিলের ঘাটটা যেটা, যেই শিলের ঘাটের নামে এই জায়গাটার নাম শিলঘাট। তো ওই ঘাটে এখন যাইমু আমরা, দেখে আইমু অপূর্ব সুন্দর দৃশ্যটা।
তো গাইস, এখানে আইলে দেখতে পারবা বহুত বহুত বান্দর এখানে বইছে।
बच्चे को हाथ से कंधे पे।
তো গাইস, এই বট গাছটা দেখুন, এটা খুব পুরানো বট গাছ, কত বড় বট গাছ দেখুন গাইস, কত জায়গা লইয়া এটা পুরা চিত্রিয়া রইছে। এই শিলঘাটে কামাখ্যা মন্দিরের যে গেটটা, মেইন গেটটা এলো এইদিকে। আমরা তো উল্টা দিক দিয়ে আইলাম না, তো ওইটার লাগি আমরা এই গেটটা পাইছি না। তো আপনারা এই দিক দিয়েও আইতে পারবা, এটা হলো মেইন গেট, ঠিক আছে গাইস। গাইস, এখন আমরা ব্রহ্মপুত্র পারে আইলাম। এই যে ব্রহ্মপুত্র পার এটা ব্রহ্মপুত্রের বিশাল রূপটা দেখুন। শিলঘাটের যে কামাখ্যা মন্দিরের ঠিক নিচে এটা ব্রহ্মপুত্রের একটা দৃশ্য, এটা আমি আপনারা দেখাইলাম বর্তমানে। আর যে শিলের কথা কইতে আসলাম, যেটার নামে শিলঘাট, ওই যে শিলগুলো এখানে দেখতে পারছেন, এখানে বড় বড় শিল আছে। আর আরও তো আছে ওই সাইডে গেলে, আরও ওই সাইডে গেলে আরও অনেক শিল, কিন্তু আমি ওইদিকে তো যাইতাম না, তো এইদিকে এখান থেকে আপনারা দেখাই দেই।
নির্মল নির্মল পানি।
এখন তো বর্তমানে ব্রহ্মপুত্রে বেশি জল দেখা যান না, কিন্তু যে সময় বন্যার সময় আয়, ওই সময় তো ব্রহ্মপুত্রর ভয়ঙ্কর একটা রূপ দেখা যায় এইখানে আইলে। বহুত মানুষ এখানে আইছে পিকনিক করার লাগি, দেখতে পাররা আপনি, বহুত বহুত মানুষ আইছে জায়গা জায়গাতে, মানে টিম ওয়াইজ পিকনিক করে, এইখানে এক টিম, ওইখানে এক টিম, এইখানে এক টিম।
और यहाँ पे गणपति बाबा का मूर्ति।
তো গাইস, এই যে ব্রহ্মপুত্রের মধ্যে যে একটা ব্রিজ দেখতে পারা, এই যে এই ব্রিজটা, এইটা হইলো কলিয়া ভোমরা সেতু, যেটা নগাঁও থেকে, নগাঁওরে আর এইদিকে তেজপুরে কানেক্ট করছে যে ব্রিজটা, ঠিক আছে। তো আপনারা নগাঁও থেকে যদি তেজপুর যান, তো এই ব্রিজটা হইয়া যেতে লাগবো আপনার। এখানে দুইটা ব্রিজ আছে, আগে একটা পুরানা কলিয়া ভোমরা সেতু যেটা, এটা আছে, আর এখন একটা নতুন বানানো হয়েছে।
তো গাইস, এখন আমরা আবার উপরে উঠলাম, কারণ উপরেই আমরা গাড়ি রাখা আছে। যেহেতু উপরে গাড়ি রাখা আছে, ওইটার লাগি মানে উপরে থেকে গাড়িতে উঠিয়ে আমরা অন্য পাশে দিয়ে আমরা নিচে নামে যাইমু।
তো গাইস, আজকে এই শিলঘাট কামাখ্যা মন্দিরের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাইমু। আপনারা যদি আজকে শিলঘাটের কামাখ্যা মন্দিরের ভিডিওটা যদি ভালো লাগিয়ে থাকে, আপনারা একটা লাইক করবা, আর ভিডিওটা বন্ধুরা মাঝে শেয়ার করবা, কমেন্টে জানাইবা যে আজকের ভিডিওটা কীরকম লাগলো। তো আর একটা নতুন ভিডিও লই আপনার লগে দেখা হইতেছে, ততক্ষণ বাই বাই, জয় হিন্দ।